আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। English grammar কিভাবে শেখা উচিত, কিভাবে শিখলে আমাদের এই গ্রামারটি লং টার্ম ধরে আমাদের মাথায় থাকবে, পাশাপাশি আমরা যে কোনো জায়গায় আমাদের এই গ্রামার ব্যবহার করতে পারবো, সেটা হোক স্পোকেন ইংলিশে হোক আমাদের লেখায়। যাই হোক, আমরা একটু দেখি। অবশ্যই সবার মতামত কামনা করছি। আমি যদি সহজে বুঝাতে পারি সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে হবে। প্রথমত আমরা একটা কথা মাথায় রাখবো, অ্যাডজেক্টিভের পরে সবসময় নাউন বসে। এই কথাটা সব সময় চিরন্তন সত্য, অ্যাডজেক্টিভের পরে নাউন বসে। এখন আমরা যদি অ্যাডজেক্টিভ না চিনি তাহলে তো এটা ভয়ঙ্কর লেভেলের সমস্যা। কারণ কি, আমরা সবাই জানি অ্যাডজেক্টিভ দ্বারা কি বোঝায়, নাউন অথবা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা এবং পরিমাণ। মানে এটা হলো কি মূল কথা, যে নাউন বা প্রোনাউনের দোষ বুঝাবে, গুণ বুঝাবে, অবস্থা বুঝাবে, সংখ্যা বুঝাবে এবং পরিমাণ বুঝাবে। এখন আরেকটা কথা এরই সাথে কানেক্টেড, যে অ্যাডজেক্টিভের পরে কি বসে সবসময়? নাউন বসে। তাহলে আমরা সব সময় মনে রাখবো নাউনের আগে অ্যাডজেক্টিভ বসে, অ্যাডজেক্টিভের পরে নাউন বসে, নাউনের আগে অ্যাডজেক্টিভ বসে, অ্যাডজেক্টিভের পরে নাউন বসে। এখন আমরা নিচে দুটো এক্সাম্পল দিয়েছি, যে এখানে আমরা দেখতে পাচ্ছি ড্রাইভার, এটা একটা শব্দ, Rahman is a careful driver. এখন এই যে কেয়ারফুল শব্দটা আমরা দেখতে পাচ্ছি, এই কেয়ারফুল শব্দটা যে দেখতে পাচ্ছি আমরা, এখানে কেয়ারফুল কি? কেয়ারফুলটা হচ্ছে সতর্ক, আর ড্রাইভার মানে চালক। আচ্ছা, ড্রাইভারটা কি? এটা হলো হান্ড্রেড পার্সেন্ট আমরা সবাই জানি এটা নাউন। কিভাবে? কোনো শব্দের শেষে যদি ment, hood, dom, T I O N, S I O N, তারপরে কি নেস, ইআর, ওআর, এগুলো থাকে, নর্মালি আমরা সেগুলো জানি নাউন হয়। আর ড্রাইভার যে নাউন, এটা আমরা সবাই জানি। এখন দেখতে পাচ্ছি নাউনের আগে কি আছে? কেয়ারফুল। তাহলে কেয়ারফুলটা কি? অবভিয়াসলি এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাডজেক্টিভ, কারণ আমরা জানি অ্যাডজেক্টিভের পরে নাউন বসে, নাউনের আগে অ্যাডজেক্টিভ বসে। পরের এক্সাম্পলটা আমরা দেখি, we did not go out because of the heavy rain. আচ্ছা, রেইন এটা কি নাউন? এটা অবভিয়াসলি নাউন। তো রেইন যদি নাউন হয়, নাউনের আগে কি আছে? হেভি। এই হেভি কথাটা কি? অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভের পরে নাউন বসে, নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ বসে। এক নাম্বার আশা করি ক্লিয়ার। এরপর আমরা আরেকটা ইম্পর্টেন্ট জিনিস দেখব, লিঙ্কিং ভার্ব। লিঙ্কিং ভার্বের পরে অ্যাডজেক্টিভ বসে, খুব ইম্পর্টেন্ট। লিঙ্কিং ভার্বের পরে কি বসে? অ্যাডজেক্টিভ বসে। এখন এই যে লিঙ্কিং ভার্বের কথা আমি বললাম, তাহলে লিঙ্কিং ভার্ব আমাদের চিনতে হবে। লিঙ্ক কথাটির অর্থ কি? যুক্ত করা, কানেক্ট করা। তো লিঙ্কিং ভার্ব কারা? বি। এই বি দ্বারা কাকে বোঝায়? Am, is, are, was, were. এই যে পাঁচটা অক্সিলারি ভার্ব, এদেরকে কিন্তু আমরা লিঙ্কিং ভার্ব হিসেবেও ইউজ করে থাকি, তাই না? তো এই যে am, is, are, was, were, এরা কিন্তু লিঙ্কিং ভার্ব, অর্থাৎ এদেরকে আমরা বি দ্বারা চিহ্নিত করি বা বি ভার্ব দ্বারা চিহ্নিত করি। তাহলে be, become, remain, stay, appear, seem, sound, taste, feel, look, smell, এই কয়টা ভার্ব। অর্থাৎ be, become, be, become, remain, be, become, remain.
Stay, appear, seem, sound, taste, feel, look, smell, এগুলো কি? এগুলো হচ্ছে আমার লিঙ্কিং ভার্ব। আমরা সবসময় মাথায় রাখবো এই লিঙ্কিং ভার্বের পরে কি বসে? অ্যাডজেক্টিভ বসে। লিঙ্কিং ভার্বের পরে কি বসে? অ্যাডজেক্টিভ বসে। তবে একটা কথা, এখানে কিন্তু একটা এক্সেপশন আছে যে লিঙ্কিং ভার্ব আবার অনেক সময় নিজেও ভার্ব হিসেবে ইউজ হয়, ওই ব্যাপারটা আলাদা। কিন্তু আমরা নর্মালি দেখব কোনো সেন্টেন্সে যদি কোনো সেন্টেন্সে যদি লিঙ্কিং ভার্ব থাকে লিঙ্কিং ভার্ব থাকে তারপরে অবশ্যই অবশ্যই অ্যাডজেক্টিভ হবে। যেমন দেখুন, his exam result was good. আচ্ছা, এই গুড কি হান্ড্রেড পার্সেন্ট অ্যাডজেক্টিভ? আচ্ছা, এর আগে কি আছে? ওয়াজ। আমি তো অলরেডি বলে দিয়েছি যে এই যে বি দ্বারা বোঝায় অ্যাম is আর ওয়াজ ওয়্যার, তাহলে সেক্ষেত্রে এই ওয়াজের পরে কি বসছে? গুড বসছে। সো গুড হচ্ছে কি আমার অ্যাডজেক্টিভ, ওয়াজ কি linking verb. That song sounds nice, এখানে আমরা কি দেখতে পাচ্ছি? That song sounds nice. এই যে নাইস কথাটি, নাইস কথাটি অবভিয়াসলি অ্যাডজেক্টিভ, সাউন্ডস তাহলে কি? সাউন্ড হচ্ছে আমার লিঙ্কিং ভার্ব। এবার খুবই গুরুত্বপূর্ণ আর একটা মজার জিনিস দেখবো, এনাফ। আচ্ছা, এনাফ শব্দটি আমরা সবাই জানি যে এনাফ ইংলিশের একটা ভালো একটা শব্দ, কিউট একটা শব্দ। তো এনাফ শব্দটি কার পূর্বে বসে? নাউনের পূর্বে বসে। এনাফ শব্দটি কার পূর্বে বসে? নাউনের পূর্বে বসে, কিন্তু অ্যাডভার্ব বা অ্যাডজেক্টিভের পরে বসে। তাহলে আমরা খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট মাথায় রাখবো, নাউনের পূর্বে এনাফ বসে, নাউনের পরে না। নাউনের পূর্বে এনাফ বসে, নাউনের পরে না, কিন্তু অ্যাডভার্ব বা অ্যাডজেক্টিভের পরে বসে। তাহলে অ্যাডভার্ব বা অ্যাডজেক্টিভ যদি কোথাও দেখেন তাহলে সেক্ষেত্রে আপনারা ওর পরে এনাফ বসাবেন, কিন্তু নাউনের পূর্বে এনাফ বসে। যেমন I don't have enough money. আচ্ছা, মানিটা কি? মানিটা আমরা সবাই জানি এটা নাউন, তাহলে নাউনের পূর্বে কি এনাফ বসেছে। আবার at the same time second sentence, he is talented enough to complete the task বা this task. Talented কথাটা কি আমরা সবাই জানি, talented, he is talented, he is talented enough to completed the complete the বা this task. তাহলে এখানে ট্যালেন্ট কি? অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভের পরে কি বসছে? এনাফ বসছে। তাহলে আমরা দেখতে পেলাম এখান থেকে কি যে এনাফ শব্দটা নাউনের পূর্বে বসে, কিন্তু অ্যাডভার্ব বা অ্যাডজেক্টিভের পরে বসে। আচ্ছা, আমি যে পড়ালাম, যদি এতে মনে হয় যে না গ্রামার খুব ইজিলি বোঝা যাচ্ছে, সবাই বুঝতে পারছেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তাহলে আমি এভাবে ধারাবাহিকভাবে এই যে মজার মজার গ্রামার, এগুলো নিয়ে আমি আলোচনা করতেই থাকবো। এগুলো হচ্ছে বেসিক, এগুলো বিশ্ববিদ্যালয় পর্যন্ত ভর্তি পরীক্ষায় কাজে লাগবে, বিসিএস এ কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।